করে সসৈন্যে ধাবমান হলো মহাবলশালী মহিষাসুর। অসুররাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজ প্রভায় ত্রিলোক জ্যোতির্ময়, তার মুকুট গগন চুম্বন করছে, পদভরে পৃথ্বী আনতা, আর ধনুকটঙ্কারে Rasatala প্রকম্পিত।
Hello everyone, good morning.
Good morning.
শুভ মহালয়া সবাইকে। আজকে 2 তারিখ, আজকে দেবী পক্ষের সূচনা। সকাল বাজে 4:45, ঘুম থেকে উঠেছি 4টার সময়। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বেরোতে বেরোতে 4:45 বাজে এখন। তো কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল সকাল দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে মোটামুটি মোটামুটি মানুষ। আস্তে আস্তে যখন আলো ফুটবে তখন আরো বেশি মানুষ বেরোবে। আমি না অন্য সময় বেরোই না, আমার ভাল লাগে না, না সঙ্গী থাকে না বেশিরভাগ টাইমই। তারপরে আর এত ঘুম নষ্ট করে এরকম ভাবে অন্ধকারে শুধু শুধু রাস্তায় বেরোনোর কোনো মানে হয় না। বাট এবার
সঙ্গী থাকে না ফাঁকে না, একদম ভাওতাবাজি আলা।
যথেষ্ট
এরপরে 3 বছর ধরে ওকে বলেই যাচ্ছি, এই বছর আমি টেনে টুনে তুলেছি, এই বছরও উঠলো না হলে,
টেনে টুনে তো তোলনি, আমি উঠেছি, আমার ইন্টেনশন ছিল ঘুম থেকে উঠার, এই জন্যই আমাকে তুমি তুলতে পেরেছো, নাহলে তুমি তুলতে পারতে না। গত কয়েক বছর
কারণ আমি আলটিমেটাম দিয়ে দিয়েছিলাম ওকে যে তুমি গেলে যাবে, না গেলে আমি তোমাকে ফেলে চলে।
ওই আমাকে অনেক ফেলে গেছো, তাতে কিচ্ছু আসে যায় না। আমারই আজকে এবার ইচ্ছে ছিল যে না ঠিক আছে এবার যাবো, এবার বেরোবো। উঠে গেছি আমি তাড়াতাড়ি। তো আমরা এখন কোথায় যাচ্ছি
আমরা যাচ্ছি, দেখি ইচ্ছা আছে নীরমহল যাওয়ার, তো যাই, রাস্তায় যেতে যেতে বাকি কথা হচ্ছে।
দেখা যাক সেটাই। আর জায়গায় জায়গায় মহালয়া চলছে, মানে এত ভাল লাগছে শুনতে। আমি যখন ঘুম থেকে উঠেছি দূরে কোনো মাইকে মানে মহালয়া চলছে, আমি মহালয়া শুনতে শুনতে ব্রাশ করছিলাম, মানে দূরে মাইকে কোথাও লাগানো। আমাদের বাড়িতে এবার পুজো, দেবী পক্ষের সূচনা হচ্ছে আমাদের বাড়িতেও, তো সেটা ভেবেও খুব ভালো লাগছে। আশা করি তোমরাও খুব ভালো মহালয়া কাটাবে। আমিও আমার দিনটা শুরু করছি, তো চলো দিনটা শুরু করি, দেখি কোথায় অবধি যাওয়া যায়। ইচ্ছে আছে মেঘালয় মেলাঘর যাব, অনেক বছর হয়ে গেছে মেলাঘর যাই না, তো সেজন্যই অ্যাকচুয়ালি আমি ঘুম থেকে উঠে পড়েছি। না হলে আমি 5:30টার সময় উঠে টিভি অন করে জি বাংলা, তারপরে স্টার প্লাসের মধ্যে আমি মহালয়া দেখতাম। এটার আনন্দ কিন্তু অন্যরকম। জানি না তোমরা এটা আনন্দ তোমরা কয়জনে উপভোগ করো। আমি তো প্রত্যেক বছর উপভোগ করি, আমি বেরোই না, আমার ভালো লাগে না, বাট এবার বেরিয়েছি। চলো দেখি দিনটা শুরু করছি, let's go.
নমো নমঃ। ইন্দ্রিয়াণামধিষ্ঠাত্রী ভূতানাং।
বেরিয়ে পড়লাম আমরা, সামনে কুয়াশাচ্ছন্ন রাস্তা, কিন্তু সত্যি কথা বলতে যেটা দুর্গাপুজোর যে একটা আমেজ ছিল সেটা কিন্তু নেই। আগেরবার আমরা যখন ছোট থাকতে মহালয়ায় ঘুম থেকে উঠতাম টিভিতে মহালয়া দেখার জন্য, তখন না একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকতো, খুব ঠান্ডা লাগতো সকালবেলা, কিছু একটা গায়ে দিয়ে তারপর টিভির সামনে বসতাম। এখন তো রাস্তায় বেরিয়ে গেছি, কুয়াশা দেখতে পাচ্ছি, রাস্তায় কুয়াশা আছে ঠিকই, কিন্তু কুয়াশাটাও যেন একদম গরম কুয়াশা, একদম ঠান্ডা লাগছিল না। জানলা খোলা অবস্থাতেই আমরা চালাচ্ছিলাম গাড়ি। আর এই যে আমরা পৌঁছে গেছি নীরমহল। আমরা পৌঁছে গেছি নীরমহল।
এই মাছ আছে, ফ্রেশ মাছ,
এখানে মাছ ধরছে,
পুরো ফ্রেশ মাছ এখানে, গুঁড়ো মাছ।
কিনবে বাবু ফ্রেশ মাছ।
এটা কি কাঠি গুঁড়ানি না মকা?
মগা ফগা।
মেলাঘরে কিন্তু সকালবেলা খুব ভালো মাছ ওঠে, বাংলাদেশেরও মাছ পাওয়া যায়। এখান থেকে বাংলাদেশ বর্ডার কিন্তু একদম কাছে।
চলে যাও বাংলাদেশ, ফিটটা দিব না, আমাকে পাচার করতে লাগবে।
তোমাকে পাচার করে দিই, চলো।
ওই একটা নৌকা ছোট্ট। আমরা যখন পেন্টিং করি এমন বোর্ড আঁকি, দূরে ব্ল্যাক কালারের দেখা যেতেছে। অ্যাকচুয়ালি মানে আমরা যা আঁকি তা নিশ্চয়ই কি কোথাও
কত তেল পড়ছে, পুরো তেল।
কোথাও না কোথাও দেখি, এর লিগেই আঁকি। এই ছোট্ট, এতটাই দূরে যে এর থেকে আর জুম করা যাচ্ছে না। এই একটা ফটো তুলবো আমরা, তোমার ফোন দিয়ে একটা ফটো তুলবো। আমরা তো কত দিন হয়ে গেছে আমরা ফটো তুলি, এটা দিয়ে ফটো ভালো ওঠে না।
এদিকে দাও, আরে ফটো না।
ওখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। আর জলের মধ্যে দেখো কেমন তেল তেল হয়ে আছে। এই যে মোটরগুলো চলে, মোটরগুলোর থেকে নাকি তেল বের হয়, আর এমনভাবে পুরো লেকের মধ্যে ছড়িয়ে থাকে। নীরমহলটা অনেক দূরে দেখা যাচ্ছে, অনেকটাই দূরে। কুয়াশার জন্য এতটা ক্লিয়ারলিও দেখা যাচ্ছে না। যাওয়ার ইচ্ছে ছিল বোটে করে, কিন্তু তখনও তো খোলেনি। আমরা মাত্র সকালবেলা 7টা 7:30টায় গিয়ে পৌঁছেছি ওই জায়গায়। আরও আগে পৌঁছেছি, 6টার দিকে হবে পৌঁছেছি ওখানে। বেশিক্ষণ টাইম লাগেনি। এমনিতেও তো আগরতলা থেকে মেলাঘর যেতে এখন আর বেশি সময় লাগে না, আর রাস্তাঘাটও একদম ক্লিয়ার ছিল, তো পৌঁছে গিয়েছিলাম। আমরা এখন দাঁড়িয়ে আছি হাইওয়েতে। হাইওয়ে বলতে কি মানে ন্যাশনাল হাইওয়েতে দাঁড়িয়ে আছি এখন আমরা। এই যে রাস্তা, বাড়ি যাব। এখন অলমোস্ট বাজে 7টার মতো। রোদ উঠেছে হালকা পাতলা, মেঘলা তো দেখতেই পাচ্ছ, পুরো মেঘলা হয়ে আছে দিনটা। রোদ উঠেছে সকালবেলা, মানে অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, সৌম্য ফ্রেশ হতে পারেনি। তো আমরা যখন মেলাঘর মানে নীরমহল গিয়ে পৌঁছাই, ওর পেটে মোচড় মারে, ডেফিনেটলি স্বাভাবিক কথা, মারাটাই স্বাভাবিক সকালবেলার সকালের টাইম। এই জন্যই আমি সকালবেলা কোথাও যেতে চাই না, যে ফ্রেশ ট্রেশ হয়ে নি তারপর বেরোবো। আমার একটা ভালো জিনিস যে আমি চোখ খোলার সাথে সাথে আমার মানে বাথরুমে আমার যেতেই লাগে, আমার যেতেই হবে। তো আমি তো ফ্রেশ হয়ে চলে এসেছি। সৌম্যর প্রবলেম হয়ে গেছে, তো আমি বললাম যে দেখো শুধু শুধু এখানে টাইম ওয়েস্ট করে লাভ নেই, চলো বাড়ির দিকে রওনা দেই। যেতে যেতে একটু চাপিয়ে নিও, রাস্তাতে তো জানার কথা ইয়ে আছে, পেট্রোল পাম্প ফাম্প আছে, ওর নাকি পেট্রোল পাম্প ইউজ করতে ইচ্ছে করে না। ঠিক আছে, সবার তো আর একরকম হয় না, আমি মাঝে মাঝে ইউজ করে নিই। তো এখন যাচ্ছি বাড়ি, বাট যেতে যেতে এখানে একটা পাঁঠার দোকান পেয়েছে ও, ফ্রেশ পাঁঠা ঝুলিয়ে রেখেছে সকাল সকাল কেটে। তো ভাবছি আজকে একটু পাঁঠার মাংস নিয়ে যাই বাড়িতে, ভালো একটা দিন। এমনিতে অমাবস্যা, নিরামিষ খাওয়ার কথা মেবি, বাট আমরা মহালয়াতে পুজোতে আমিষ খাই। এবার যখন বাড়িতে পুজো হচ্ছে তো মেবি পুজোর সময় নিরামিষ খাবো, আমিষ খাবো না। তারপরেও দেখা যাক, কি নিরামিষই খাবো এবার, আমার তো নিরামিষ খেতেই হবে। বন্ধ তো, বন্ধ কইরা দিছে একদিন। চলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
চলে গেলাম বাড়ি। বাড়ি গিয়ে ব্রেকফাস্ট করলাম, করে একটু এনার্জি এলো। সৌম্য তো একটু রেস্টও করে নিয়েছে, বাট আমার তো সেই চান্স নেই। আজকে ফাইনালি আমার ঘরের খাট লাগানো হচ্ছে। স্ক্রুগুলো হারিয়ে পাক্কা 17 থেকে 18 দিন পর স্ক্রুগুলো খুঁজে পেলাম। তারপরে আরও 2 সপ্তাহ মাটিতে ঘুমাতে হলো, কারণ সৌম্যর ভাল লাগছিল, সৌম্যর মাটিতে ঘুমাতে এত ভাল লাগছিল কি তারপরে বললাম যে না, ফাইনালি আজকে তো লাগবেই খাটটা লাগাতে, আর ঘুমাতে হবে না, অনেক হলো। তো সেই বলে আজকে সৌম্যকে অনেক কষ্টে রাজি করিয়েছি যে না, হাত লাগাও, দুজনে মিলে খাটটা লাগিয়ে নেবো। আর খাট লাগাতে তো এত বিপদ হয়েছে, একবার খুলতে হচ্ছে, লাগাতে হচ্ছে। তো এই ছিল আমার আজকে মহালয়ার শুরু, দেবী পক্ষের সূচনা। আমাদেরও খুব একটা ভালো সময়, একটা ভালো দিন যেন শুরু হয় আমাদের। আর এদিকে আমি রাতের ব্যবস্থা করছিলাম, আর রাতের কি কি হয়েছে মহালয়া স্পেশাল সেটা অন্য ব্লগে তোমাদের কাছে শেয়ার করব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, ভালো থেকো তোমরা সবাই, অ্যান্ড শুভ মহালয়া।